বিদ্যাভবন পশ্চিম মেদিনীপুর। এই পশ্চিম মেদিনীপুরে রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন স্কুল যেটা রয়েছে রামকৃষ্ণ মিশনের, এখানে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য। আজকের এই ভিডিওর মধ্যে সেটাই নিয়ে ডিটেলস আলোচনা করব। তোমরা যারা হোস্টেলে থাকতে চাও, যারা বাইরে থেকে যাতায়াত করতে চাও, কীভাবে ফর্ম ফিল আপ করবে এই মেদিনীপুর রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন স্কুলে, ঠিক আছে, কবে ফর্ম জমা দেবে, ফর্ম কীভাবে পাবে, ফর্মের সাথে কী কী লাগবে, সবটাই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তার সাথে সিলেবাসটাও তোমাদের দেখাবো কী সিলেবাস রয়েছে। দেখো, প্রথমে আসছি ছাত্রাবাসের ভর্তির জন্য। ছাত্রাবাস মানে হোস্টেলে যারা থাকতে চাও, ছাত্রাবাসে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য মেদিনীপুর রামকৃষ্ণ মিশন বিদ্যাভবনের যে website R K M V Midnapore dot ORG থেকে ফর্ম পূরণ করে ফর্ম পূরণ করার পর ডাউনলোড করে ফর্মটা পূরণ করতে হবে, তারপর ডাউনলোড করে আশ্রমের বিদ্যালয় অফিসে এসে তোমাকে জমা দিতে হবে। পরীক্ষার যে ফি সেটা লাগবে পাঁচশো টাকা। অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে, তবেই কিন্তু পরীক্ষা বসা যাবে। ফর্ম ডাউনলোড করে তোমরা কবে থেকে করবে ফর্ম ডাউনলোড? পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, এর মধ্যে কিন্তু তোমাদের ফর্ম ডাউনলোড করতে হবে, ঠিক আছে? পূরণ করে ডাউনলোড করবে, এখানে পরিষ্কার বলা আছে, দেখতে পাচ্ছ, ফর্ম পূরণ করার পর ডাউনলোড করে আশ্রমের বিদ্যালয় অফিসে জমা দিতে হবে। এবার বলছে কি, বিদ্যালয় অফিসে ফর্ম জমা দিতে পারবে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এবং আটই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত সকাল এগারোটা থেকে বিকেল দুটো পর্যন্ত, এবং ছুটির দিন বাদ দিয়ে। এই মাঝখানে ছুটি আছে বলে পুজোর ছুটি কিছুটা দিন গ্যাপ আছে, এর তারপরে বাকি সময়গুলোতে এসে জমা দেওয়া যেতে পারে। ফর্মের সাথে কী কী লাগবে? অবশ্যই লাগবে birth certificate xerox original, caste certificate লাগবে, জেরক্স অরিজিনাল নিয়ে যাবে, দেখবে ভেরিফাই করতে পারে। পাসপোর্ট সাইজের দুটি রঙিন ফটো ছাত্রের, আধার কার্ডে জেরক্স কপি ছাত্রের লাগবে, পিতা বা মাতার প্যান কার্ড বা আধার কার্ডে জেরক্স কপি নিয়ে যেতে হবে। জন্ম তারিখ পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য এক এক দু হাজার পনেরো থেকে একত্রিশ বারো দু হাজার পনেরোর মধ্যে হতে হবে। ছাত্রাবাসে ছাত্রদের জন্য যে প্রবেশিকা পরীক্ষা সেটা হবে দুই এগারো দু হাজার পঁচিশ রবিবার বেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত। এই পরীক্ষাটা কিন্তু অ্যাডমিশন টেস্ট যেটা, সেটা কিন্তু হবে দুই এগারো দু হাজার পঁচিশ রবিবার বেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা যখন ফর্ম ফিল আপ করবে বিভিন্ন রামকৃষ্ণ মিশনে একটু নজর রাখবে যে পরীক্ষার ডেটগুলো একই ডেটে দু তিন জায়গায় হয়ে গেলে তখন তো মিস হয়ে যাবে। তাই যেখানে তোমার সুবিধা হবে, বাড়ির কাছে বা অন্যান্য সুবিধা রয়েছে, পারবে পরীক্ষা দিয়ে, ওখানে কম্পিটিশন কম, তোমার মনে হচ্ছে ওখানে গেলে ভালো হবে, সেই জায়গাগুলোতে ফিল আপ করো। বাকি যেখানে যেখানে হবে না, মনে করছো অনেক দূরে, কঠিন পরীক্ষা হতে পারে, কম্পিটিশন বেশি, মনে হচ্ছে না যাওয়াই ভালো, সেই জায়গাগুলোতে ফিল আপ করার দরকার নেই। একই ডেট যেগুলো সেগুলোর কথা বলছি আমি। কিন্তু এমনিতে তোমরা প্রত্যেকেই চার পাঁচ জায়গায় ফর্ম ফিল আপ করবে, চার পাঁচ জায়গা রাখবে, কারণ অনেক কম্পিটিশান তো কোথায় হবে বলা যায় না। কিন্তু একই ডেট হলে যেটা তোমার সুবিধা মনে হবে সেটাই তোমরা ফর্ম ফিল আপ করো। আবেদনপত্রটি ডাউনলোড করে একটি পৃষ্ঠা দুপাশে প্রিন্ট করতে হবে। ডাউনলোড করার পর একটা পেজের দুপাশে, সামনের পেজ পিছনের পেজে প্রিন্ট আউট করতে হবে, দুটো আলাদা পেজ করতে না বলছে। যারা বহিরাগত, মানে যারা বাইরে থেকে যাতায়াত করবে, যারা মানে মিশনে হোস্টেলে থাকবে না, তারাও ফর্মটা ডাউনলোড করবে একই সাইটে, এই যে R K M V Midnapore dot ORG, এখান থেকে পূরণ করে ডাউনলোড করে বিদ্যালয় অফিসে জমা দেবে। অ্যাডমিট কার্ড নিতে হবে, পাঁচশো টাকা জমা দিতে হবে। আর পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম ডাউনলোড করতে পারবে তোমরা, ঠিক আছে। আর আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এবং সাতাশে অক্টোবর থেকে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এগারোটা থেকে দুটো মধ্যে তোমরা বিদ্যালয় অফিসে জমা দিতে পারো, ছুটির দিন বাদ দিয়ে। এগুলো মনে রাখতে হবে। জমা দেওয়ার সাথে ফর্ম যখন জমা দেবে কী কী নিয়ে যাবে, একই ব্যাপার, birth certificate, original xerox, caste certificate, passport size photo বাচ্চার, আধার কার্ডের কপি নিয়ে যাবে ছাত্রের, ঠিক আছে, পিতা বা মাতার প্যান আধার কার্ড, প্যান বা আধার কার্ডের জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে, অরিজিনালটাও নিয়ে যাবেন যদি ভেরিফাই করতে চায় তো। আর জন্মের তারিখ অবশ্যই এক এক দু হাজার পনেরো থেকে একত্রিশ বারো দু হাজার পনেরোর মধ্যে হতে হবে। আর বহিরাগত ছাত্রদের জন্য প্রবেশিকা পরীক্ষা হবে চোদ্দো বারো দু হাজার পঁচিশ তারিখ রবিবার, ঠিক আছে। ডেটটা দেখতে ভালো করে। সময় বেলা দুটো থেকে তিনটে পর্যন্ত। আবেদনপত্র ডাউনলোড করে পৃষ্ঠার দুপাশে প্রিন্ট আউট করতে হবে। তা এই হলো মেদিনীপুর রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন যেটা রয়েছে, পঞ্চম শ্রেণীর ভর্তি বিষয় বিস্তারিত। এখানে আছে apply for admission. Apply for অ্যাডমিশনে গেলে আপনারা সাইটে গিয়ে দেখতে পাবেন। এখানে আছে ক্লাস লেভেল, কোন ক্লাসের জন্য ফাইভ না এইট, ফাইভে গেলে ফাইভে যাবেন, গিয়ে এখানে হোস্টেল না হোস্টেল না, যদি হোস্টেল হয় হোস্টেল, ডে স্কলার day scholar select করে তারপরে ক্লিক করলেই পুরো ব্যাপারটা বেরোবে। যেমন এখানে পঞ্চম শ্রেণী সিলেক্ট করলাম, হোস্টেল সিলেক্ট করলাম, নেক্সট করলেই যে নোটিশটা আমরা আমি এক্ষুনি তোমাদের জন্য পড়ে যে শোনালাম সেই নোটিশটা তোমরা দেখতে পাবে। এখানে নোটিশটা একবার আরেকবার পড়ে নিতে পারো, না পড়ার থাকলে ক্রসে ক্লিক করবে, করে এই ফর্মটা এইভাবে ফিল আপ করবে। পরিষ্কারভাবে এখানে দেওয়া আছে সব কিছু, সুন্দর করে ফিল আপ করে এখানে যে ডকুমেন্টগুলো যেগুলো চেয়েছে ইনফরমেশান সেগুলো সব ঠিকঠাকভাবে দেবে। আর এখানে একটা ফাইল ফটো এখানে বলছে, সিলেক্ট করে ফটোটা এখানে এ করবে, তোমরা আপলোড করবে। করার পর তারপরে সব ঠিকঠাক করার পর তোমরা এটা প্রিন্ট আউট নিয়ে নেবে, ঠিক আছে। প্রিন্ট আউট নিয়ে প্রিন্ট অপশান আছে, প্রিন্ট আউট নেবে, অ্যাডমিট কার্ড সহ প্রিন্ট আউট হবে। হওয়ার পর তারপরে ওটাকে নিয়ে যেতে হবে বিদ্যালয়ে, যে ডেট বলা আছে সেই ডেটের মধ্যে যেতে হবে, ঠিক আছে।
এই হলো ব্যাপার। আচ্ছা, এবার হচ্ছে কেউ যদি মনে করো না স্যার আমি হোস্টেল নেবো না, আমি ডে স্কলারের জন্য করতে চাই, তাহলে ডে স্কলার সিলেক্ট করে নেক্সট করবে, করলে এরকম নোটিশটা দেখতে পাবে, এটাও ক্রস করে দেবে, দেওয়ার পর বাকিটা এখানে ফিল আপ করবে, একই ব্যাপার, করার পর সেটা নিয়ে বিদ্যালয় অফিসে যাবে, ঠিক আছে। আর কারো যদি মনে হয় না স্যার আমি অষ্টম শ্রেণীর ভর্তির জন্য ফিল আপ করতে চাই, তাহলে অষ্টম শ্রেণীর ভর্তির জন্য এখানে অষ্টম শ্রেণী সিলেক্ট করবে এখানে, ঠিক আছে। হোস্টেল, এখানে হোস্টেল আছে দেখো, এখানে ডে স্কলার নেই, অষ্টম শ্রেণীর জন্য হোস্টেল এখানে শো করছে। নেক্সটে যাবে, যাওয়ার পর হোস্টেলের যে নিয়মটা আছে অষ্টম শ্রেণীর ভর্তির জন্য ফর্ম ফিল আপের নিয়ম, কবে ফর্ম দেওয়া হবে সেটা তোমরা এখানে দেখতে পাবে। তো সেটা তোমাদের পড়ে শোনাই, অষ্টম শ্রেণীর ব্যাপারটাও বলে দিই। একই সাইট সব, W W W dot R K M V Medinipur dot ORG, এই সাইটে যেতে হবে। আর একটা কথা, মেদিনীপুর রামকৃষ্ণ মিশনের যোগাযোগের নাম্বার আছে কিন্তু zero three triple two two seven five seven six zero, আর হচ্ছে একটা মোবাইল নাম্বার আছে nine two four double two double four one five nine. এই দুটো নাম্বারে কিন্তু ছুটির দিন বাদ দিয়ে অফিসের সময় কোনো প্রবলেম হলে যোগাযোগ করা যেতে পারে, যেহেতু নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারো। ফর্ম পাওয়া যাবে সাইটটা তো বললাম পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে পূরণ করে পূরণ করা ফর্ম আশ্রমের বিদ্যালয় অফিসে জমা দিতে হবে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আটই অক্টোবর থেকে পনেরোই অক্টোবরের মধ্যে এগারোটা থেকে দুটোর মধ্যে, ছুটির দিন বাদ দিয়ে। পরীক্ষার ফি পাঁচশো টাকা। আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা অষ্টম শ্রেণীর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি, সেটা হলো পশ্চিমবঙ্গ মধ্য পশ্চিমবঙ্গ যে শিক্ষা পোর্টাল যেটা রয়েছে সেখান থেকে তোমার আইডি নাম্বার নিয়ে যেতে হবে কিন্তু প্রমাণপত্র সহ, ঠিক আছে। এই আইডি নাম্বারটা বের করে প্রধান শিক্ষককে দিয়ে স্ট্যাম্প মেরে সিল সহ, স্ট্যাম্প মেরে অর্থাৎ সিল সহ স্বাক্ষর করে তোমাকে কিন্তু জমা দিতে হবে। পরিষ্কার কিন্তু এখানে বলা আছে, দেখতে পাচ্ছ পিঙ্ক কালার লেখা আছে, এখানে নিয়ে যেতে হবে। পরীক্ষা কিন্তু হবে দুই এগারো দু হাজার পঁচিশ রবিবার বারোটা থেকে তিনটে পর্যন্ত। কী কী ডকুমেন্টস লাগবে স্যার? ওই একই ব্যাপার, বার্থ সার্টিফিকেট লাগবে, অরিজিনাল জেরক্স অরিজিনাল নিয়ে যাবেন যদি ভেরিফাই করতে চায়, আর অরিজিনাল নিয়েও যেতে হবে, পরিষ্কার লেখা আছে এখানে। কাস্ট সার্টিফিকেট ছাত্রের না থাকলে পিতার, পাসপোর্ট সাইজ রঙিন ফটো ছাত্রের, পিতা বা মাতার PAN, Aadhaar card xerox original নিয়ে যাবেন। এই হলো অষ্টম শ্রেণীর ভর্তির ডিটেলস বললাম। পঞ্চম এবং অষ্টম শ্রেণী ফর্মটা ফিল আপ করতে হবে সুন্দর করে, করে এখান থেকে প্রিন্ট নিতে হবে, ঠিক আছে। আর কোনো অসুবিধা হলে মিশনের সাথে যোগাযোগ করতে পারেন। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে করবেন, বা নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন, ঠিক আছে। সমস্ত মিশনের বিজ্ঞপ্তি এবং কোনো নোটিফিকেশান জারি হলে আপনারা নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে পাবেন। এখানে রামকৃষ্ণ মিশন সংক্রান্ত সমস্ত অ্যাডমিশনের ভিডিও আপডেট সব পাওয়া যাবে। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রাখতে হবে, কোনো নোটিশ জারি হলে আমরা পেয়ে যাবেন সেটা। আর যে সমস্ত বাচ্চারা, ছোটো ছোটো ছেলেমেয়েরা তোমরা যারা পরীক্ষা দেবে, তোমরা ভালো করে পড়াশোনা করো। Narendrajoti Tutorial এ প্রায় দু হাজারের উপর ক্লাস রয়েছে তোমাদের। মাঝে মাঝে লাইভ ক্লাস, যে ক্লাসগুলো হয় Narendrajoti Tutorial থেকে, তার লাইভ ক্লাসে রেকর্ড করে কিছু কিছু অংশ যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের আপলোড করা হয় গ্রুপে, মানে ইউটিউব চ্যানেলে, তোমরা সেখানে গিয়ে সেটা দেখতে পারো। তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হবে পড়াশোনার ব্যাপারে এবং কিভাবে পড়াশোনা করতে হবে, কিভাবে অ্যাডমিশনের জন্য তৈরি হতে হবে সেটাও তোমরা জানতে পারবে। এই হচ্ছে ব্যাপার। এবার আসছি সিলেবাস। যদি বলো যে স্যার সিলেবাসটা কি, দেখো সিলেবাস তো দেখাচ্ছি এখানে, যদিও সিলেবাসটা দেখে নাও, কিন্তু সিলেবাস একই, প্রায় সমস্ত রামকৃষ্ণ মিশনের সিলেবাস একই। যেটাই চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সিলেবাস সেটাই হলো অ্যাডমিশনের সিলেবাস। আর হচ্ছে অষ্টম শ্রেণীর সিলেবাসটা হচ্ছে অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণী, এই দুটো ভালো করে পড়তে হবে, এটাই অষ্টম শ্রেণীর সিলেবাস। দেখো চিঠি লেখা রয়েছে, বাক্য রচনা রয়েছে, একই ব্যাপার, ভুল সংশোধন, বাক্যে পদবিন্যাস, শব্দার্থ, বিপরীত শব্দ, বানান, বোধ পরীক্ষণ, হাতের লেখা, বর্ণ পরিচয়, বর্ণ বিশ্লেষণ, পদ পরিচয়, এক কথা লেখা, পদান্ত, সমুচ্চারিত ভিন্নার্থক, প্রতিশব্দ বা সমার্থক শব্দ, লিঙ্গ, বচন, জ্যোতিচিহ্ন, রচনা, এগুলো তো থাকবেই। তার সাথে ইংলিশে spelling of word, sentence, subject, predicate থাকবে, ঠিক আছে। তারপরে বিভিন্ন ধরনের মেক সেন্টেন্স থাকবে, মেক সেন্টেন্স ওয়ার্ড দেওয়া থাকে, মেক সেন্টেন্স করতে হবে, অপোজিট করেও মেক সেন্টেন্স থাকতে পারে, বিভিন্ন ধরনের মেক সেন্টেন্স থাকতে পারে। পার্টস অফ স্পিচ থাকবে, কাউন্ট মানে কাইন্ডস অফ নাউন, বিভিন্ন ধরনের নাউনের ভাগ, number, gender, degree, adverb, tense, এগুলো থাকবেই। আর্টিকেল, প্রিপোজিশন থাকবে, সাবজেক্ট, প্রেডিকেট থাকবে, ঠিক আছে। এই যেগুলো গ্রামারে থাকে ক্লাস ফোর ফাইভে সেটাই থাকবে। Affirmative, negative, negative affirmative phrase থাকবে, এইগুলো থাকবে। তারপরে দেখো ডাইরেক্ট টু ইনডাইরেক্ট স্পিচ থাকবে, বেসিক যে আইডিয়া যেটা, তারপরে active to passive voice, voice change, তারপর ন্যারেশন তো অল্প, যেটা বেসিক যেটা সেটা থাকবে, ঠিক আছে। অনেকে জিজ্ঞাসা করো ভয়েস ন্যারেশন থাকবে কি না, থাকবে। তার সাথে থাকবে কি ডাব্লিউএইচ কোশ্চেন থাকবে, সাফিক্স প্রেফিক্স থাকবে, ইডিয়ামস থাকবে, এইগুলো থাকবে, কারেকশন থাকবে, antonym, synonym, homophone, sounds of words, ঠিক আছে, এইগুলো সবই থাকবে, কম্পারিশন থাকবে, প্যারাগ্রাফ থাকবে। এই হলো ইংলিশের। আর যদি বলো স্যার বাং অঙ্কের কি, অঙ্কের মধ্যে তোমরা জানো অঙ্কের সিলেবাসে কী আছে, কথায় লেখো, সংখ্যায় লেখো, সরল আছে, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, জোড় সংখ্যা থেকে যোগ বিয়োগ গুণ ভাগ, মেট্রিক সিস্টেম, ঘন্টা মিনিট সেকেন্ডের, কিলোমিটার হেক্টোমিটারের, ভগ্নাংশে যোগ বিয়োগ সরল, মেট্রিক পদ্ধতি যেটা বললাম, গড়, ঐকিক নিয়ম, বর্গমূল, বর্গমূল লেখা অঙ্ক, বর্গক্ষেত্র ক্ষেত্রফলের পরিসীমা ক্ষেত্রফল এইসব অঙ্ক, লসাগু গসাগুর লেখা অঙ্ক, শতকরা অনুপাতে লেখা অঙ্ক, পারিবারিক হিসাব সংক্রান্ত বিভিন্ন হিসাবের অঙ্ক, এত টাকা নিয়ে গেল খরচ হলো এইসব ব্যাপার, বিন্দু রেখা তল, এইগুলো চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বইতে যা থাকবে। আর সাধারণ জ্ঞানের মধ্যে কী আছে, ভারতের রাজধানী, মানে আমাদের দেশের রাজধানীর নাম কি, পৃথিবীর বিভিন্ন দেশের রাজধানীর নাম কি, আমাদের দেশের মুদ্রার নাম কি, পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রার নাম কি, বিশ্বের স্থান, জনসংখ্যা, আয়তন, প্রধানমন্ত্রী দেশের কি, রাষ্ট্রপতির নাম কি, বিভিন্ন বিজ্ঞানী এবং তার আবিষ্কার, জাতীয় পশু, জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় পাখি, এইগুলো ভালো করে পড়বে। এগুলো রচনার মধ্যেও পড়তে হবে, ঠিক আছে? আর ভারতবর্ষের বিখ্যাত মনীষীদের জন্ম, মৃত্যু, জন্মস্থান কোথায়, কী কারণে বিখ্যাত, কী বই লিখেছে বা কী জন্য তিনি বিখ্যাত, বিভিন্ন বৈজ্ঞানিকের আবিষ্কার, পৃথিবী তথা ভারতবর্ষের সাহিত্যিকদের ছদ্মনাম, বিশেষ করে ভারতবর্ষের যে সমস্ত সাহিত্যিক তাদের ছদ্মনাম, আর বিভিন্ন সাম্প্রতিক ঘটনাবলী। এই হলো সাধারণ জ্ঞানের সিলেবাস। তাই এই হলো সাধারণ জ্ঞানের সিলেবাসটা কিন্তু অষ্টম শ্রেণীর ক্ষেত্রেও প্রযোজ্য ওটা। তাই এই হলো সিলেবাস এবং মেদিনীপুর রামকৃষ্ণ মিশনের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর ভর্তির বিষয় বিজ্ঞপ্তি, যেটা ডিটেলস আলোচনা করলাম। তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাও অবশ্যই ভালো করে ঠিকভাবে ফর্ম ফিল আপ করো, অসুবিধা হলে জানাবে, ভিডিও কমেন্টসে জানাতে পারো। প্রশ্ন যদি ঠিক হয়, যথাযথ হয়, উত্তর দেওয়া হবে, তোমাদের সাথে বিভিন্নভাবে তোমাদেরকে সহযোগিতা করা হবে। এইভাবে তোমরা ফর্ম ফিল আপ করো ঠিকভাবে। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও যারা যারা মেদিনীপুর রামকৃষ্ণ মিশনে ফর্ম ফিল আপ করতে চায়, পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী। সবাই ভালো থেকো প্রিয় ছাত্রছাত্রীরা। পরের ক্লাসে পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর শিক্ষক দিবস গিয়েছিল গতকাল, আজকের শিক্ষক দিবসের পরের দিন। শিক্ষক দিবসে তোমরা অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়েছো। আমিও তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেককে ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, তোমরা ভালো জীবনে অনেক বড় হও, ভালো মানুষ হও, এই আশীর্বাদ করি, ঠাকুরের কাছেও এই প্রার্থনা করি, ঠিক আছে? খুব ভালো মাপের, বড় মাপের মানুষ হও, আর বাবা মায়ের প্রতি, শিক্ষকের প্রতি ভক্তি শ্রদ্ধা করবে, জীবনে অনেক বড় হবে। আর ঠাকুরের প্রতি, মায়ের প্রতি এবং স্বামীজির প্রতি তোমাদের যেন প্রাণ ঢালা অন্তর থেকে ভালোবাসা, শ্রদ্ধা থাকে এবং তাদের দেখানো পথে চলার চেষ্টা করবে, ঠিক আছে? ভালো থেকো সবাই।